বাংলার লোক উৎসবগুলির মধ্যে অন্যতম কাটোয়ার কার্তিক পুজো। এই পুজোকে কেন্দ্র করে এলাকার 50টিরও বেশি ছোট বড় দল এই শোভাযাত্রায় অংশ নেয়। শোভাযাত্রা হয় কাটোয়া শহরের বুকে প্রশাসনের বেঁধে দেওয়া নির্দিষ্ট রাস্তা দিয়ে। হাজার হাজার দর্শক এই শোভাযাত্রা দেখতে এদিন কাটোয়া শহরের বিভিন্ন রাস্তায় ভিড় জমায়। অনেক দর্শনার্থীকে আবার দেখা যায় খোলা আকাশের নিচে বসে কার্তিকের এই বর্ণময় শোভাযাত্রা উপভোগ করছে। যে সমস্ত সংস্থা এই শহর পরিক্রমায় বের হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য হল ঝংকার, খড়ের বাজার অগ্নিসংঘ, কাটোয়া আতুহাটপাড়া, শোষেশ্বরতলা কিংবা সিদ্ধেশ্বরী যুব সম্প্রদায় গোষ্ঠী। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যে 6টা থেকে ভোর 4টে পর্যন্ত হয় এই শোভাযাত্রা। এদিনের এই প্রশাসন ঘিরে পুলিশ প্রশাসনের নজরদারি ছিল চোখে পড়ার মতো। প্রত্যেকটি শোভাযাত্রার সঙ্গেই মোতায়েন ছিল যথেষ্ট পুলিশ কর্মী। এছাড়াও পুলিশ আধিকারিকদের সাহায্য করার জন্য ছিল র‍্যাব এবং পুলিশের সিভিক ভলেন্টিয়াররা। কাটোয়া শহরের প্রতিটি রাস্তার মোড়ে মোড়েও ছিল বিশাল পুলিশ বাহিনী। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।